বড়ঞা-য় কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্যকে মারধরের অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে। আজ মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের বড়ঞা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্রাম সভা চলাকালীন ঘটেছে এই ঘটনা। অভিযোগ, পঞ্চায়েত সমিতির মহিলা সদস্য গ্রাম সভায় উপস্থিত হয়েছিলেন। আচমকা তার উপর চড়াও হয়ে মারধর করার অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল কর্মী তথা পঞ্চায়েত সদস্য বাসার শেখের বিরুদ্ধে। ঘটনায় ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের হয়েছে কংগ্রেসের পক্ষ থেকে।
চিঠি দিয়ে ডাকা হয় মেম্বারকে, সেই চিঠির পরিপ্রেক্ষিতে এসে মিটিং করে। সেই মিটিংয়ের শুরুতেই গালাগালি, গলা ধাক্কা, বার করে দেবো, তোর কোন বাবা আছে ডেকে নিয়ে আয়। হিসাব নিকাশের কাজের স্কিমের ব্যাপারে বলতে যাওয়ার কারণে সে গালাগালিজ করে। একটা মহিলা, সে সদস্যা পঞ্চায়েত সমিতির, সে 1000 লোকের প্রতিনিধি, তাকে কিভাবে একটা পঞ্চায়েতের মেম্বার তাকে গালাগালিজ করে, তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন। যদি এখানকার ওসি, এখানকার বিডিও যদি তার পদক্ষেপ না নেয়, আমরাও কিন্তু ধর্নায় বসবো। এখানকার ওসি সাহেবকে, বিডিও সাহেবকে এবং প্রধানকে আমরা লিখিতভাবে কপি দিয়েছি, এই দেখেন তার কপি। এর প্রতিবাদ যদি না হয়, আগামী দিনে আবার আন্দোলন লড়াই হবে।
একটি সভা ছিল, ওর জন্য আমি যাই। বাসাদা বলে সরষা কলা যে এসে, তার জন্য কোনো একটা গ্রামে তো ভোট পেয়েছে, তা আমাদেরকে একটা কোনো মাল দেওয়া হয় না। কী কারণে দেওয়া হয় না? তাই কুত্তারা এসে কুত্তা দেখে কোনো টাইমে যেন এখানে বস্তি দেওয়া হয় না, সই নিয়ে আসবে আর চলে যাবে। তারপরে বলছে যে কোন বাবা আছে তো ডাক। তারপরে এই ফয়সালা কে করছে তারপর আমি দেখছি। প্রাণের হুমকিও দেয়। ও যায় যখন নিজে ভয়ে থাকি, কোনো কথা বলার সুযোগ পায় না।
কি নাম আপনার?
আমার নাম বিনা বেগম।
পঞ্চায়েত সমিতির সদস্যা কংগ্রেসের, তিনি আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করেছেন যে আপনি আজকে পঞ্চায়েতের সভা চলাকালীন তাকে হেনস্থা করেছেন এবং ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছেন এরকম মহিলাকে।
একজন মহিলাকে।
এরকম একটা অভিযোগ তুলে থানাতে, গ্রাম পঞ্চায়েতে এবং ব্লকে তিনি অভিযোগ জানিয়েছে আপনার বিরুদ্ধে। কি বলবেন বিষয়টা?
ভিত্তিহীন। শুনেন, ইয়ার প্রমাণ দেখাক। আমি যদি কোনো খারাপ ব্যবহার করে থাকি অবশ্যই আইনগত ব্যবস্থা নেবে। হ্যাঁ, কিছু লোককে জানাক না, পঞ্চায়েতে মেলা টাপ আছে, তাদের কাছে জানুক। কোনো কথা নাই, একটা কথাই বলা হয়েছে, তোমরা যে পঞ্চায়েত সমিতিতে মালটা পাও সেটা গ্রাম পঞ্চায়েত মেম্বারকে পাই না। হ্যাঁ, তা তোমরা গ্রাম পঞ্চায়েত এমনই একটা কাজ করবে না, তোমার দাবি করবে না। হ্যাঁ, সেখানে গ্রাম পঞ্চায়েতের মেলা মেম্বার আছে, তাদের সেই দাবিটা আমরা পূরণ করব। ওই কথা, আর কোনো কথা নাই দাদা।
কিন্তু উনি বলছেন নাকি গায়ে হাত তুলেছেন আপনি।
না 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 না, কোনো দিনই আমরা একটা মহিলা গায়ে আমি হাত তুলবো? এতটাই আমার মাথা পাগল হয়েছে,
তাহলে এই অভিযোগটা পুরো মিথ্যা করে করছে।
পুরো ভিত্তিহীন। হ্যাঁ, ইয়ার আপনারা ইনকাম করেন না, সব বুঝতে পারবেন। হ্যাঁ, আমার কাজই হচ্ছে, আজাদ মল্লিকের কাজই হচ্ছে মানে খালি মিথ্যা অভিযোগ করা। হ্যাঁ, ওই তোলাবাজ বলতে হলে একটাই কংগ্রেসের নেতা আছে, সে আজাদ মল্লিক। হ্যাঁ, এখন ব্লক সভাপতি বলছি, ও আজাদ মল্লিক হচ্ছে তোলাবাজ। হ্যাঁ, ওর স্ত্রী হচ্ছে গ্রাম পঞ্চায়েতের মেম্বার পঞ্চায়েত সমিতির, ও সেটাই।